ঢিলে দাও দাদু, চলে যাবে চলে যাবে।
ওই দেখো বন্ধুরা, বিকাল হয়ে গেছে। আর আজকে তোমার প্ল্যান করেছি আজকে বাড়ির পুকুরের ভেটকি মাছ ধরা হবে দাউন দিয়ে, তাই তো বাবা?
হ্যাঁ দাও,
হুম, ঘের ঘের
ঘেরে।
ঘেরে ঘেরে।
আর এই হচ্ছে বড়শি বাঁধা আছে, এই যে সব নতুন বড়শি।
আরে বসি এই যে,
আজকে দেখি ওই মাথায় ঘেরে ভেটকি মাছ পাওয়া যায় কিনা।
হ্যাঁ
হ্যাঁ
দাউনে তো পরে দিলি।
হুম,
হ্যাঁ পরে ভেটকি মাছ তো।
আর আজকে ভেটকি মাছ ধরা হবে। আর এই হচ্ছে মানে ঘরের কাজ মোটামুটি এখনো বাকি আছে।
সবে
এখনো ঘর মানে শুরু সবে তো শুরু হয়েছে, এখনো যে কদিন লাগবে তার কোনো ঠিক নেই।
হ্যাঁ
চলো এখন যে খাল পুকুর দিয়ে ছোট মাছ ধরতে হবে, যে কোনো মাছ বস, হ্যাঁ জ্যান্ত মাছ।
জ্যান্ত রাখতে হবে সেটা। এই হাড়ি নিচে জুড়ে নেবো।
হ্যাঁ
চলো
চলো।
চলো চলো চলো, আসো আসো। বাবা রে, এই সন্ধ্যের ভিতরে বাঁচতে হবে বাবা।
চলো চলো কাকা,
এখনো জাল দিয়ে মানে ছোট মাছ ধরতে হবে।
বড় ভেটকি ধরতে হবে দাদু, বড় বড় ভেটকি।
আসো আসো আসো, ওই মাথায় চলো, ওইদিকে আসো, চলে আসো চলে আসো চলে
দেখা হবে তোমার ঘের পুকুরে কত ভেটকি আছে।
চলে আসলাম বন্ধুরা। আর এই খাল দিয়ে ছোট মাছ ধরা হবে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে বাড়ির পুকুরে দাউন দিয়ে দেখবো ভেটকি মাছ পড়ে কিনা, তাই না?
হ্যাঁ একদম,
হ্যাঁ একদম।
আর বড় ভেটকি দাউনে কিন্তু বড় ভেটকি পড়ে, তাই না?
হ্যাঁ পড়বে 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 হবে।
না জাল রেডি করে নি।
আগে চারটা ধরে নি আমরা।
হ্যাঁ বাবা, তেলাপিয়া পড়বে তো?
হ্যাঁ হ্যাঁ তেলাপিয়া পড়বে।
দেখি না কি পড়ে।
খাও দাও খাও দাও
খাওয়া দাও না, মধ্যের দিকে দাও,
মধ্যে এই শুনে দি
দাও দাও,
তেলাপিয়া ঝাঁক এই কই
চলে আসো জালে।
জালে
কই জালে পড়ছে?
কি জানি
ওই খোঁজ কই?
দেয় না
কি পড়ছে পড়ছে, ওই মাছ পড়ছে, মাছ পড়ছে, মাছ পড়ছে, এ ভালো মাছ পড়ছে।
সিলভার। এই তো পড়ছে পড়ছে।
এ পুকুরে ইলিশ পড়ছে, পুকুরে ইলিশ।
পুকুরে ইলিশ, পুঁটি মাছ, মৌটি মাছ, তেলাপিয়ার বাচ্চা নাকি কাকা?
জল তোলো, জল তোলো, জল তোলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড়ে তো
হাড়িতে জল তোলো একটু।
হ্যাঁ জল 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 তুলতে দাঁড়া, বেড়ে গেছে।
জল তো জল, ওই বেরোয় গেল।
বেরোয় গেল তো।
ওই ইলিশ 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 ইলিশ, ওই ইলিশ ইলিশ, ওই ইলিশ পড়ছে। এই একটা বেরোয় গেল, ইলিশ পড়ছে, ইলিশ।
ইলিশ।
দেখো তেলাপিয়া বা বড়,
হ্যাঁ
দেখো পুকুরে ইলিশ, সিলভার কাপ। ছেড়ে দি।
ছোট ছোট মাছ পড়েনি,
ছোট বলতে এইটা রাখো না, দেখি না
রাখো। এই আসতে
সিলভার। যা ছোট তেলাপিয়া কোথায় বাবা? পড়লো না তো।
ও ঠিক ধরে নেবো।
এই গেরি আছে, গেরি খাবা?
না না গাড়ি খাওয়া যাবে না এখন।
গেরি খাওয়া যাবে না? এই গেরি খাওয়া যায়, এই গেরিগুলো খায় মানুষ, এই মুখে রেঁধে বের করে। তাই যে তেলাপিয়া,
দাও দাও খাও দাও, হবে কেন
বাবা ও
কাকা? যদি বড় ভেটকি পড়ে কালকে সকালে, দিদা আর আমি মিলে একটা হেভি জিনিস বানাবো, দেখে নি।
হ্যাঁ আচ্ছা, কি তোমাকে হচ্ছে তোমরা দিদা মিলে, দিদা তুমি মিলে যা একটু কিছু করবা, হ্যাঁ যা করবা ভালো করবা, যেন খাইয়ে স্বাদ লাগে।
আমরা ঠিক বানায় দেওয়া নেই। এখন তুমি তুমি বড় মাছ ধরে দাও না, তারপর আমি দেখতেছি।
ঠিক আছে, আমি বাধা দিচ্ছি, দাঁড়াও। ভেটকি
পড়িছে? হ্যাঁ পড়ছে,
পড়িছে তো, ওই ওই পোনা মাছ, তেলাপিয়ার বাচ্চা।
লাগবে ছোট মাছ, পড়তেছে এখন বড় মাছ, আর যখন লাগবে বড় মাছ তখন পড়বে ছোট মাছ।
হুম,
ছোট মাছ
খালি পোনা মাছ পড়েছে দুটো, ছোট মাছ।
সব পোনা মাছ পড়েছে। এত বড় বড় কি আর Vetki mach গিলতে পারবে?
না
আর একটু ছোট লাগবে। চলে এটা রাখো।
রেখে দেবো,
হ্যাঁ পোনা মাছটা কি না পারলে কি করবো? হ্যাঁ ওইটা রাখো, হয়ে যাবে এটা।
হ্যাঁ জীবনে থাক।
হুম
চলো, যদি বড়টা পড়ে এগুলো ছেড়ে দিলাম, ছোটটা যদি পড়ে বড়টা ছেড়ে দিলাম।
হ্যাঁ ছোটটা যদি পড়ে।
চলো।
বন্ধুরা ওই ঘেরে খেপালাম, মানে কোনো মাছ নেই, দুটো পাইছি তাই না?
হ্যাঁ একটা বড় একটা বড় দেশি ট্যাংরা পাইছে, দেখো পুরো দেশি ট্যাংরা
বসি কটা বাবা? সকালে বসি দি, এটা দি, এটা ছোট মাছ আছে না? ওই ছোট মাছ দরকার, ছোট। এই তো পড়ছে।
পড়েছে
হুম কি পরে এই ছোট মাছটাই ধরতে সমস্যা। এই তো পড়ছে।
পড়েছে।
ও ও এটা সব এই বছরের মাছ তাই না? এই তো পোনা, এই পোনা, এই ব্যাং চলে গেল রে একটা।
ওই ব্যাংকটা তো তুই
ব্যাংকটা ধরতে পারলে হতো।
ফাইন চার হয়ে যেত,
ঠিক আছে, এই তো পোনা পড়েছে।
দাও দাও।
ফাইন চার হয়ে যেত রে ব্যাঙে। হ্যাঁ ওইটা দাও, পারফেক্ট
এই তো পারফেক্ট চা পুরো একদম।
হুম
চাটে।
পরে তিনটে কাতলাগুলো ছাড়িয়ে দিই, খুব দামি মাছ।
তিনটে। হুম হুম সবে চার আঙ্গুল করে হয়েছে।
হ্যাঁ এটা রেখে দিই।
হ্যাঁ চারটে, এটাও দিয়ে দাও।
চারটে। দেখো সব এবছরের মাছ, সব এবছর মাছ। এই সামনের বছর আস্তে আস্তে বড় হয়ে যাবে।
হ্যাঁ কাতলা
ওই তো নিচে একটা রয়েছে, যাও কাতলা একটা, পাঁচটা,
নিচে আছে, নিচে আছে, ওইটা রেখে দাও।
পাঁচটা। আর
আরেকটা
আর একটা, আর একটা।
লাগবে কটা? তিনটে। আর একটা, তাহলে আর একটা খাওয়া দাওয়া হয়ে যাবে।
হ্যাঁ বাইন মাছ পড়েছে, এ তো ছাড় হবে ভালো না, হয়ে গেছে না?
তরা তরা আইন। হুম হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট, হয়ে গেছে কমপ্লিট।
যাচ্ছে চলো এবার ওই ওই মাথার ঘেরে চলো,
তো জালটা রাখো কিন্তু পরে যাওয়ার সময় নিয়ে যাবো না।
ধুয়ে রাখি।
হ্যাঁ না একটু ধুই থাকো।
বন্ধুরা চলে এসেছি কিন্তু মাথার ঘেরে। আরে না বাহ, তুমি ওপারে চলে যাও পার হয়ে, তারপরে বসি বান্ধি বুঝলে।
হ্যাঁ পরে বাঁধতে দাও।
হ্যাঁ তুমি আগে ওপারে যেয়ে ঢেলা দেবা, আমি বাঁধতে বাঁধতে টাইনে দেবো।
হ্যাঁ একটা লাঠি চালিয়ে দিলি না?
লাঠি যাও উপরে যাও, এখান থেকে চালিয়ে দেবো। বন্ধুরা এবার হবে বসি বাঁধা, এই গল দড়িতে বাঁধে দেবো ভেটকি।
তুমি কোথায় আছো?
হুম দেখি না কত বড় হয়েছে ভেটকি, বড় ভেটকি তো দিচ্ছি।
দাও দেখা দাও। হ্যাঁ হুম হ্যাঁ
চার একবার গাছে দিই, আবার চার গাছে দিচ্ছি।
হ্যাঁ চার গাছে ফেলবো।
পোনা মাছ, ছোট চারা পোনা, যা পাই তাই দিয়ে দেবো আর কি। এই দেখো, হ্যাঁ দেখো জলে ভরবে, দেখো খেলখেল করবে।
আগে ভালো পুঁটি মাছ হলে সবচেয়ে বেটার হয়, কিন্তু
ধরো ওই দেখো,
ওই কি গতি ও, এটাই তো দরকার নাকি কাকা?
হুম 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 আ দেখেছো?
হুম
দেখো দেখো খেলখেল করবে, দেখো শুধু। ওই ধরো, আ Vetki mach কোথায়?
হুম
এবার এসে খপাস করে ধরবে। সব পোনা মাছ। চলো সব জ্যান্ত চাল লাগে Vetki mach না, ভেটকি মাছ, শৈল মাছ, এই জাতীয় মাছ সব জ্যান্ত লাগে।
দাও দাও গাছে দাও। হ্যাঁ হুম না
এই তো লাস্ট, এই যে গাছে দিলেই হয়ে যাচ্ছে। এই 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 খুব মস্তানি। হ্যাঁ এই দেখো, হ্যাঁ দেখো ক্যালক্যাল করতেছে না।
হয়ে গেছে তো, দাও দাও ছেড়ে দাও।
বাবা তোমার, হ্যাঁ দাঁড়াও, বাইরে গেছে। বাবা দিয়ে দিচ্ছি এইটা, এই যে এই লাঠি, এই দমবে, ভেটকি বাঁধলেই দমবে। হ্যাঁ বাবা টান করো, তুমি টান করো, তুমি বাঁধো। হ্যাঁ
তুমি আগে বান্ধো, আমরা পরে বাঁধতেছি।
হ্যাঁ বাঁধো। এই হয়ে গেল বাঁধা। এই মাছ এবার খেলা করতে যাও, দেখেছো কি আসবে আর খালাস করে গিলে নেবে।
হ্যাঁ
বন্ধুরা আমাদের কিন্তু দাউন পাতা হয়ে গেল, আর এই দাউন তুলবে একদম ভোরবেলা, দেখা যাবে মাছ কেমন কি পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর দেখা হচ্ছে কালকে সকালে, তাই তো?
একদম সকালে সকালে।
টাটা
টাটা।
বন্ধুরা। সবাই কিন্তু এক জায়গা হয়ে গেছি, আর সকাল বলতে এখন প্রায় সাড়ে ছটা কি সাতটা বাজছে।
সাতটা বাজে।
হ্যাঁ, আর এখন যাব সেই একদম ঘেরের মাথায়, যেয়ে দেখবো ভেটকি মাছ পড়েছে কিনা।
হ্যাঁ
ভেটকি মাছ আমার যা মনে হয় পড়বে, কেননা আগের যতবার দিয়েছি কিন্তু ঘেরে ভেটকি মিস যায়নি।
হ্যাঁ, বাদে ভেটকি মাছ রাক্ষসী মাছ না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাক্ষসী মাছ তো শৈল মাছের জাত, জানতে চান না তো?
চা দিলেই খাবে।
চলো দেখি, যাই দেখি বসির দিকে, চলো।
চলো।
এইটা সব ছোট মাছ, এই যে আবার সামনে বছর আস্তে আস্তে দেখো মাছ দেখো সব বড় হয়ে যাবে। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
চলো চলো কাকা, আসি গেছি।
এই তো চলে আসি। কি বসি টানতেছে কেন?
টানতেছে টানতেছে, মাছ বাঁধিছে মনে হচ্ছে কাকা।
এই দেখো হ্যাঁ হ্যাঁ টানছে এ মাছ
টানছে, জোরে জোরে টানছে।
হ্যাঁ হ্যাঁ
পড়ছে তো। ওই লাঠি টানতেছে দেখো।
এই তো।
বাবা দাঁড়াও দেখে নিয়ে টানতে।
হ্যাঁ দেখো দেখো দেখো,
ওইদিকে ওইদিকে ওই মাছ বাঁধিছে, ভেটকি ভেটকি।
ওই তো ওই তো ওই তো ভেটকি ওই তো ভেটকি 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 ওই তো ওই।
এই মাথায় একটা দেখা যাচ্ছে।
ও বাবা ওই মাথায় যাও, ওই মাথায় যাও, হ্যাঁ ওই মাথায় ছুটে যাও ছুটে যাও ছুটে যাও, তোরা দুজন যাও ওই মাথায়।
ওই মাথায় চলে যাও।
হা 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 ভেটকি পড়েছে।
বেঁধেছে বেঁধেছে।
ইয়া দেখো টানতেছে দেখো,
একটা বাজি চার বাজি।
একটা তো দেখতেছি, আর বাজছে কিনা বোঝা যাবে। ঘেরে ভেটকি বড়টা কই? কি ওই সাইডে বাজছে মনে হচ্ছে। ও ঢিলে দাও ঢিলে দাও ঢিলে দাও। ওই দিকে একটা না বাদিছে।
হ্যাঁ জল ঘোলা।
হ্যাঁ ওই যে জল গোলাচ্ছে,
এই এই কানার দিকেও টানছে কিন্তু।
টানতেছে।
হ্যাঁ
আস্তে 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 টাইট টাইট ঢিলে দাও।
উঠে আসো
ছোট কিন্তু, কিন্তু সাইজ দেখো গোল গাল।
এটা ছোট হ্যাঁ, গোল গোল।
ভেটকি এই আছে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালোই টানতেছি তো এটি।
বালতি বালতি নিয়ে এসো।
দাদা এখন ছাড়ে না, ও উপরে নিয়ে ছাড়াও করে না, চলে বলে গেলি এখন।
হ্যাঁ হ্যাঁ,
এই এই একটা, এই যে এই তো
একটা এই তো কাকা, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে ওইখানে
এই আরেকটা,
কটা বাঁধছি, সব ঘেরে ভেটকি বাঁধি গেছে বাবা তোমার।
বাদিছে।
হ্যাঁ সব তো বাজে গেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই যে আরেকটা,
ওই সামনে আরেকটা।
আরেকটা আরেকটা, ওইটা মনে হচ্ছে বড়।
ওইটা বড়,
হ্যাঁ ওইটা বড়।
এই দেখো, ও বড় ভেটকি, এটা বড় ভেটকি বাবা, ঢিলা দাও, ঢিলা দাও, ঢিলা ঢিলা দাও।
বড় ভেটকি, চলো ঢিলা দাও, ঢিলা দাও, ঢিলা দাও দাদু, চলে যাবে, চলে যাবে।
ওই দেখো, ওই দেখো কি করতেছে দেখো
এটা বড়, এটা সবচেয়ে বড় কাকা।
বাবা। এই এইটাই বড়, এইটাই বড়।
এইটাই বড়।
তবে
তিন তিনটে
হ্যাঁ
তিনটে ভেটকি আর ভেটকি।
তিনটে। চলো
কেমন?
এই দেখো,
চলো।
ও হ্যাঁ
তাই এই এই বড়টা রাখি দেবো বুঝলে খাওয়ার জন্য।
হ্যাঁ
আচ্ছা,
আর তার সাথে কি ছোটটা রাখবা না একটা ছোট দেখে,
হ্যাঁ, একটা ছোট না রাখলে হবে না তো, কারণ কি বলো তো, আজকে তো মাথা মাথা সব বাদ দিয়ে দিতে হবে, কাটা কাটা সব।
আর ছোট দেখে রাখি। ও এতে আর বড় বললো না। এটা কতটা হবে দাও দাও,
ওরা দেড় কেজি টেজি হবে।
দেড় কেজি হবে। চলো উপরে দিকে নাও।
হ্যাঁ
না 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 না, তাহলে ভেটকি।
সরো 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 সরো, হ্যাঁ দাও দাও দাও।
আহ ওই এই ভেটকিটা কি একটা হয়েছে তাই রাগ দাগ দাগ ওই
না না কিছু হয়নি, ওই যে দড়ি না, দড়ির দড়ি পেঁচাই
দড়ি পেঁচাইছে।
দড়ির পেঁয়াজ খাইছে।
গেছিল।
হ্যাঁ হ্যাঁ দড়ি পেঁচাইছে।
দড়িতে প্যাঁচ খাইছে, ওর জন্য এরকম হয়েছে।
আর ওইটা বড় না, দামাদামি বেশি করেছে।
বা দুটো রেখে দাও আর একটা ছেড়ে দাও।
আহ ভেটকি যেখানে থাকুক না কেন বসি যদি দাও জ্যান্ত স্যারের।
আচ্ছা কোনটা রাখবো
এইটা ওইটা ছাড় দাও, ওইটা ছোট না, এইটা কি কোনটা বড়?
ওটা ছেড়ে দাও, ওটা ছোট।
ওটা ছোট
কাকু?
না
হুম, দাও একটা ছাড় দাও।
তাহলে এটা ছেড়ে দিচ্ছি
বাইরে তিনটে খেলা করতেছি।
হ্যাঁ হ্যাঁ
ভাই, এটা ছেড়ে দিলাম।
ও হ্যাঁ ছাড় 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 দাও, ওই ঘেরে দিয়ে দাও।
দাও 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 দাও, ঘেরে দিয়ে দাও। এই দেখো।
ও বড় হোক, বড় হোক,
বড় হোক
এই যে
পুরো জ্যান্ত খেলা করছে এখনো।
হ্যাঁ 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 জানতো।
এই দেখো কাকা, তুমি কইছো মাছ ধরে দেওয়ার দায়িত্ব দিলে, এবার মাছ দিয়ে কি করবো বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদা আছে, যাই দিদার ধারে দেখি দুজন মিলে যুক্তি করি।
ও দুজন মিলে যুক্তি করবা?
হ্যাঁ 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 চলো, বালতিতে নাও।
তাহলে নাও বাড়ি থেকে নাও, বাড়ি থেকে যাই এবার ওই পুরোনো ভেটে ওইখানে যদি যে কোনো একটা কিছু তো করা হবে।
হ্যাঁ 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 হবে, চলো।
নাও তাহলে দুটো ভেটকে হয়ে গেল। বন্ধুরা চলে এসেছি এপারে, আর এপারে এসে কলা পাতা কেটে মাছ ধুয়ে বসে রয়েছে তিনজন। কেননা রান্ধুনি হাতে এখন প্ল্যান পাইনি যে মাছটা কি করবে না করবে, কিরকম কাটবে, তাই না?
কি সিস্টেম করবে?
কই চলে আসো, ওই তো চলে আসছি।
হ্যাঁ
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, ধারে আসো।
মাছ পাইছে তো, বড় বড় দোকান।
আর একটা সাইডে দিচ্ছে বুঝলে কাকা, দুইজনের যুক্তি ওই মাছের পাতুরি বানানো হবে।
ও হ্যাঁ পাতুরি,
হ্যাঁ
পাতুরি হবে।
পাতুরি,
হ্যাঁ
হ্যাঁ, কলা পাতায় মোড়ায় বিয়ে বাড়ি যেরকম করে দেখিস, ওরকম ভাস করে ভাস করে ওরকম ভাবে করা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সে তো সেই মাছ তো সেই মাছের পিলে বের করতে হবে।
হ্যাঁ, ফিলে বের করতে হবে।
মাছের পিলি বের করতে হবে তো,
হ্যাঁ, চাকু টাকু সবই তো রয়েছে, ধারটার দিয়ে কেটে কেটে বের করে দাও বাবা।
পারো না দাদা?
হ্যাঁ মাছের পিলে করতে পারবো,
বাবা সব সব বের করতে পারো, ওটা
তাহলে তোমরা দুজনে এই যুক্তি করে আইসো বাড়ির দিয়ে।
তো পারবো।
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি রান্নাঘরে, তোমরা মাছ কাটো।
হ্যাঁ যাই, ওই ভাত ফাত বসা দাও,
হ্যাঁ আসো দিদা,
আচ্ছা।
যাও যাও দা, চাকু টাকু নিয়ে আসি।
তাহলে সে আমি চাকু টাকু নিয়ে আসি।
হ্যাঁ চাকু টাকু নিয়ে আসো যাও।
বুঝলে ভাই, এই ভেটকি মাছের পিলে করতে গেলে এই এই সব জিনিসগুলো লাগবে।
ও এইসব জিনিস,
হ্যাঁ, এটা কাটা থাকলে হবে না, এটাতে কাটা বের করতে হবে।
হ্যাঁ
এটা দিয়ে এর যে এই উপরের যে চামড়াটা, এই চামড়াটা ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ, এইসব জিনিস না হলে কারণ হবে না।
দেখো তুমি ফেলো দিন, আমরা বসে রয়েছি।
আচ্ছা,
আমরা যাই তাহলে মশলা টশলা করতে লাগি, চলে যাচ্ছি তাহলে।
হ্যাঁ মশলা টশলা সব করে ফেলো, ঝপঝপ যাও। এই সকাল সকালই Vetki macher paturi দিয়ে ভাত খাবো, তাই তো?
হ্যাঁ, গরম ভাতে হেভি টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, তুমি এবার বানানো যাচ্ছে তোমার, বললাম কালকে ভেটকি মাছ ধরে দেবো, ঘেরে ভেটকি মাছ আছে, ওই মাথায় ঘেরে ভেটকি মাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানা দিচ্ছি, দেখো না এক্ষুনি বানা দিচ্ছি।
কি বাবা, আমরা জানি তো ভেটকি মাছ আছে।
হ্যাঁ
ব্লেডের মতো ধার,
বাহ, কাটা তো বিরাট সিস্টেম।
হুম, দেখো না এক সিস্টেম, মানে সময়ও লাগে কাটতে।
সময় লাগে।
হ্যাঁ একটু সময় লাগবে। বাহ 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 বাহ, পেট ফেটে বেরোয় গেল তো।
হুম, ফেটে বেরিয়ে যাবে তো।
এই কাটা কাটা তো আলাদা হয়ে যাবে না?
হ্যাঁ, কাটা আলাদা হয়ে যাবে পিলে করতে।
এই কাটা খাওয়া যাবে না?
হ্যাঁ, ভেটকি মাছের কাটা দিয়ে কিছু একটা বাড়ির আলু আছে না,
কাটা খাওয়া যাবে।
হ্যাঁ
বাড়ির আলু দিয়ে আর ভেটকি মাছের কাটা দিয়ে করলে হেভি টেস্ট হবে।
তাহলে হ্যাঁ চন্দ্রমুখী আলু
কাকু চন্দ্রমুখী আলু তো ভালো হবে।
পুরো কাটার গাড়ি আসতে যায়, পাতলা ছুরি লাগে তাই না?
হুম, পুরো প্লেটের মতো চলে লাগবে, তবে তো হবে এটা।
বাহ, পুরো সলিড মাছ।
চর্বি হয়েছে দেখো মাছটা।
হুম,
হুম,
ঘেরের ভেটকি না,
তেল হয়েছে ঘেরে ভেটকি না, তেল
তেল মানে একদম ঘেরে ভেটকি
ঘেরের
হয়েছে,
তো।
ভেটকি তেল তো হবেই।
মাছ খাই খাই তেল হয়েছে, চবরি আর চবরি।
দিদা, এই সাদা শস্য আর কালো শস্য আর এই কাজু বাদাম পোস্ত আর এই কাঁচা লঙ্কা, এগুলো সব আলাদা আলাদা বাটি নিতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ,
বাটা শুরু করে দাও, অল্প জল দিয়ে বাটতে হবে, হালকা, কোনো জল না থাকলে আরো ভালো হয়।
জলই দেবো না।
ছোট মিষ্টি না। বন্ধুরা এবার চামড়া ফেলাচ্ছে দাদা। এই দেখো এদিকে দেখো সব ফেলানো হয়ে গেছে। ও প্রচুর সময় লাগে না। দেখো চামড়া আলাদা, মাছ আলাদা। এই হচ্ছে মাছ, এর দিয়ে আবার এই কাটা বের করা হবে তাই না?
হ্যাঁ, কোনো কাটা থাকলে হবে না
আহ কাটাগুলো তো বের করছে সেই ভেটকি মাছের। এই কাটা আলু দিয়ে একটা ঝোল করতে হবে ভেটকি মাছের কাটা দিয়ে, দারুণ লাগে ভেটকি মাছের কাটা।
ভাই। তাহলে কাটা কিন্তু বের করে দিচ্ছে, ঠিক আছে?
কাটা
হ্যাঁ,
হুম হ্যাঁ, এই কাটাটা ঠিক আছে।
এই যে কাটা বেরিয়ে গেছে।
ঠিক আছে।
কত কায়দা কাটা হ্যাঁ
হুম, পেটের কাটা।
হয়ে গেছে কাটা বের করা?
হ্যাঁ, কাটা বের করে গেছে, তাহলে পিস করে দিই।
হ্যাঁ দাও, পুরো সলিড মাছ পুরো একদম। বাহ বাহ দারুণ হয়ে গেছে কাটা দাদা।
হ্যাঁ, কাটা কমপ্লিট।
দেখো এই হচ্ছে তোমার কলা পাতা পাতুরি করার জন্য সব
কি হয়েছে ফিলে?
আর হচ্ছে মাথা,
ফিলে, আর এই হচ্ছে মাথা, আলুর ঝোল মাথা দিয়ে। এই নাও ওমা, ধরো, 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 এই নাও,
দাও কাকা দাও।
ও কাকিমা
ও
নাও। ঠিক আছে, দুজন হাতে দিয়ে দিলাম, তোমরা এখন ঝপাঝপ রান্না করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আলু দিয়ে আর ওই মাছের কাঁটা দিয়ে ঝোল করবো, আর ভেটকি মাছের পাতুরি হবে।
হ্যাঁ ঝোল করবো, আর ওদিকে ভেটকি মাছের পাতুরি। হ্যাঁ
দিদা তুমি নুন আর লেবু মাখা রাখছো?
ও হ্যাঁ।
আর বন্ধুরা আমি কিন্তু এখানে তোমার সাদা শস্য আর কালো শস্য, আর এটা হচ্ছে কাজু বাদাম আর পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এগুলো একটা ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এবার দিয়ে দেবো সর্ষের তেল, এবার দিয়ে দেবো অল্প টক দই। দাও এবার লবণ দিয়ে দাও দিদা, ব্যাস। এবারে বন্ধুরা মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নেবো। এবার কাকা আমাকে কিন্তু হয়ে গেছে ম্যারিনেট করা, এবার শুধু মশলা দেওয়ার পালা, বুঝলে?
ও আচ্ছা,
আগে একটুখানি গ্রেভি দিয়ে দিলাম তলায়, এবার যাবে মাছ, বুঝলে? এবার কাঁচা লঙ্কা একটা।
ও একটা কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা
হ্যাঁ
একটা কাঁচা লঙ্কা দিয়ে দাও।
এই উপরে।
হ্যাঁ উপরে, ঠিক আছে।
আহ হুম,
এবার আগে হ্যাঁ এরকম মাছ দি না,
একটা ভাজ
দাদু দড়ি দাও।
হ্যাঁ, আর একটা ভাজ দাও, ওই ওই পাশে
এই সাইডে,
এই পাশে, এই পাশে।
লম্বা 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 আর একটা ভাজ দাও।
হ্যাঁ হ্যাঁ
এইবার আর দাও, এইবার আর দাও। হ্যাঁ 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 একটু ছোট করে দাও।
এই হয়ে গেল।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হয়ে গেল।
হুম,
এবার আরো একটা পাতা ফেসাতে হবে।
আরেকটা ভাজটা
আর লাগবে না, এই
না লাগবে না,
আর লাগবে না, এতে হয়ে যাবে।
না এই নাও এই নাও, বাঁধো,
কেন?
দাও,
দড়ি বাঁধিয়ে দাও।
ধরো।
বেশি বেশি টাইট করো, ফাটে না যায়, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ সুন্দর সুন্দর করে আবার বাঁধতে বাঁধতে সব কটা নিতে হবে।
তুমি যাবে তো।
হ্যাঁ, দড়ি চাপিয়ে দাও, ওইটা চাপিয়ে দাও, এই এই
এই তো,
হ্যাঁ দেখো,
দেখ, এই
বাহ কমপ্লিট।
ঠিক আছে না?
সুন্দর হয়ে গেছে। হ্যাঁ,
প্লেট প্লেট
এবার খালি তেলে ফ্রাই করার পালা।
হ্যাঁ দাও একটা প্লেট দাও, এরকম সব রেডি করে
একটা প্লেটে রাখো, প্লেটে রাখো।
হ্যাঁ
হ্যাঁ, এখান দাও, এখান দাও। হ্যাঁ, এবার সব রেডি করো,
দাও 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 দাও, ব্যাস। নাও, এটা লাস্ট তো, লাস্ট দাও।
হ্যাঁ এটা লাস্ট। যা মশলা আছে সব দিয়ে দিতে হবে।
হুম,
ভালো করে কাচিয়ে দাও। হুম,
মশলা লাস্টেরটা কম হয়ে গেল
না কম হবে না, এই ঠিক আছে,
হাতের টাতের সব দাও না।
ওই গামলা দিয়ে ওইগুলো তরকারিতে দিয়ে দেবেন।
এটা হলেই হয়ে গেল।
সর্ষে বাটা, ওদিক দিয়ে
ব্যাস, তবে
মোটামুটি অনেকগুলোই কিন্তু হয়েছে কাকা।
সর্ষে বাটা
হুম, দাও একটা ভাজতে তুমি দাও।
অনেক অনেক।
এবার করার পরে তুলে দিলেই হয়ে যাবে, তাই না?
তেল লাগানো হয়েছে কড়াইতে, এবার এই ভাজা বসাই দেবো।
হ্যাঁ
দাও দাও কাকা, সাদা দাও, সাদা দাও, সাদা দাও, তাড়াতাড়ি।
দাও দাও, এই দেখো সব কিন্তু বান্দা রয়েছে, বুঝলে? হাতে হাতে সাজাই দেবে, ঘুরে ঘুরে দাও। এই তো হালকা হালকা তলের তেল লাগানো, ব্যাস
হুম, অনেকগুলো হয়েছে কিন্তু।
ধরবে তো কড়াইতে মা?
হ্যাঁ হ্যাঁ হবে।
হ্যাঁ ধরে যাবে, সব ভাতে হবে হবে। আরেকটা ধরে গেছে না সব?
হ্যাঁ হ্যাঁ
ধরে গেছে একটুখানি। এই দেখো
আর আর সময় দিতে হবে এটা।
আজ ধীরে ধীরে উঠবে, বুঝলে? আর মধ্যখানে যেটা হয়ে যাবে উল্টো দিয়ে সাইডের দিক দিয়ে দেবো, আর সাইডে কোনো মধ্যে দিয়ে দেবো, কি?
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে করতে হবে, ওইভাবে আস্তে আস্তে জাল কমা কমাই আস্তে আস্তে।
এবার ধীরে ধীরে হবে জাল। হ্যাঁ অনেকটা সময় লাগবে, কেন ধীরে ধীরে আস্তে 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 ভিতরে ভালো করে হবে তো, লঙ্কাটা সিদ্ধ হবে। বন্ধুরা এবার দিয়ে দেবো ঢাকা, কেননা ধীরে ধীরে হবে তো, দুদিক দিয়ে হোক, ভাপে হোক হবে কি?
হ্যাঁ হ্যাঁ
আহ পুরো প্যাক না হোক এবার।
দেখি এবার ঢাকাটা তুলে। এই তো হয়ে গেছে। আচ্ছা, দেখি কিরম হয়েছে।
হ্যাঁ, ওই তো, হ্যাঁ ওই তো ঠিক আছে।
হচ্ছে না দাদু? উল্টো দিচ্ছি তাহলে।
হ্যাঁ উল্টো দাও, আর এক পাশ উল্টো দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ঠিক আছে।
হাত দিয়ে উল্টো দেবো। হোক, আবার ঢাকা দিয়ে দেবো। ব্যাস।
কাকা হয়ে গেছে কিন্তু পুরো, দেখেছো
ও হয়ে গেছে? আহ
পুরো একদম সলিড,
দারুণ হয়েছে।
দেখেছো?
হুম,
তুলে নামাই দিই,
এই দাঁড়াও, তুলে এই গাবলা রাখো বুঝলে, তারপরে এইখান দিয়ে আমি এক পিস খুলবো, খুলে দেখবো ভিতরটা কি হয়েছে।
খোলো, সব হয়ে গেছে। কলা পাতা ছোট হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
হ্যাঁ হয়ে তো যাওয়ার কথা। ও একটু জল জল রয়েছে দেখি।
জল তো একটু বেরোবে কিসের, পুরো ভাপা হয়ে গেছে, দেখেছো?
আ দেখি, এ উফ, মাছ তো পুরো নরম গলে গেছে।
একটু টেস্ট করে দেখো না কাকা। হুম,
আহ ও মোমের মতন হয়ে গেছে।
টেস্ট হয়েছে না ভালো?
হুম দারুণ দারুণ। মা তাদের ভাত বাড়ো, ভাত বাড়ো। দাদা মা ভাত তো বাড়িছো, এবার দাও ভেটকি মাছের কাটা।
হুম, কাটা কাটা।
হ্যাঁ আর নতুন আলু, বাড়ির আলু।
আবার হুম, বাড়ির আলু। আরে আলু কাটা কিন্তু তোলা লাগে, ইন্দুরি খাই যাচ্ছে সব।
হ্যাঁ তুলবো তুলবো আলু তুলবো।
চন্দ্রমুখী আলু ও তো বেশি খাবেই ইঁদুরে।
হুম,
ভেটকি মাছের মাথা দিয়ে আলুটা খাইনি, তারপরে তো মেন জিনিস রয়েছে, যে তাড়াতাড়ি খাবে সে তাড়াতাড়ি পাবে।
হ্যাঁ, না না, কাটাকাটি যায় তাড়াতাড়ি গলায় বাঁধে না।
হুম ভালো রান্না করেছো তোমার ভেটকি মাছের কাটা দিয়ে, ভালো স্বাদ হয়েছে।
হেবি সুন্দর হয়েছে।
হুম দাও ভেটকি macher paturi মা। বাহ
রাখো না এখানে, দেখছো বাবা কত সুন্দর হয়েছে।
হুম দারুণ। দাও দাও প্লেটে দিয়ে দাও মা। বাহ পুরো চার কোনা হয়ে গেছে, দারুণ।
পুরো নিমকির মতন হয়েছে তো।
হ্যাঁ এই যে ভাঙো,
হ্যাঁ,
লঙ্কা আবার খাও,
এই যে হচ্ছে লঙ্কাটা,
ওই লঙ্কাটাও খাইতে টেস্ট হবে। দেখো
এই তো। হুম দারুণ দারুণ।
ভালো হয়েছে, ঝাল হয়েছে ভালো,
হুম হ্যাঁ ঝাঁঝ ঝাঁঝ হয়েছে আর দারুণ হয়েছে, টেস্টও দারুণ। মাছ পুরো একদম মোমের মতন গলে গেছে, এত সুন্দর লাগছে দেখো। হ্যাঁ
দেখছো পুরো একদম কেক।
বন্ধুরা আমাদের কিন্তু দারুণ হয়েছে, মানে দারুণ লাগছে আমাদের।
হুম,
দাদা তুমি দারুণ রান্না করছো আজকে।
সত্যি কথা বলতে বন্ধুরা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর প্রথমবারে বাজিমাত কিন্তু কাকা, কি বলো, মাছ যেরকম টেস্ট, মানে সত্যি দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ সত্যি দারুণ।
হুম, কেমন হয়েছে বলো? ভালো টেস্ট হয়েছে।
হুম
হ্যাঁ, সর্ষে আর Vetki mach হেভি টেস্ট, ভাপায় সেদ্ধ হয়েছে তো, আর একটু ভাজা, খুব সুন্দর টেস্ট হয়েছে।
হ্যাঁ মা পাতুরি তুমি বসো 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 বসো।
হুম, আর করবে হ্যাঁ।
হ্যাঁ।
বন্ধুরা, বাড়ির ঘিরে Vetki mach আগে ধরেছিলাম আগের বছর, কিন্তু এবছরও পড়বে কিনা বুঝতে পারিনি।
হুম,
ওই মাথায় রয়েছে, কিন্তু বড় ভেটকি পড়লো না,
না ছোট।
হুম, ছোট ভেটকি।
ছোট বড় ভেটকি পড়েনি, ওই মাঝারি ভেটকি পড়েছেন। যাই হোক, আজকে খাওয়া দাওয়া সত্যি দারুণ হচ্ছে। আর ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।